গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Suparna simple lifestyle-এ তোমাদের সবাইকে জানাই welcome. আজকে রবিবার আর আজকে আমরা বাড়ি ফিরবো। তো এখানে আমি উঠে পড়েছি। হ্যাঁ, গুড মর্নিং কি গুড নাইট বলা যায় সেটা আমি ঠিক জানি না, কিন্তু এখন বাজে রাত 2:23। তো উঠে পড়েছি কেননা 3:15-য় বেরোনোর আছে। আর এই ফটোটা কি সুন্দর লাগছে না দেখতে! এটা হচ্ছে কৌশিকের ঠাকুমা আর কোলে হচ্ছে কৌশিক। কৌশিক ছিল ঠাকুমার প্রাণ আর ঠাকুমাও ছিল কৌশিকের প্রাণ। মানে দুজন দুজনকে এতটাই ভালোবাসতো। আগেকার দিনে এখন যেমন ঘরে ঘরে অন্নপ্রাশন হলে লোকের ফোন আছে, ভিডিও ক্যামেরা হয়, সমস্ত কিছু সঙ্গে সঙ্গে ছবি তোলা যায়, কিন্তু আগে না সেই জিনিসটা ছিল না। ওর জন্য জন্মদিন, সরি, অন্নপ্রাশন হয়ে যাওয়ার পরে এই ফটোটা ঠাকুমা ওকে নিয়ে গিয়ে কোনো একটা স্টুডিওতে গিয়ে তুলেছে। তো দেখতে ভীষণ ভালো লাগছে। আমি অনেক দিন আগে না ফটোটা ওর ফোনে দেখেছিলাম, সেই থেকেই আমি ওকে বলেছিলাম যে এটাকে একটু ফোনের ওয়ালপেপার করো, যেহেতু ঠাকুমাকে তুমি এত ভালোবাসো। ঠাকুমা যেহেতু আমাদের মাঝখানে আর নেই, অনেক দিন আগেই উনি মারা যান, তো ওর জন্য এটা স্মৃতি হিসাবে ওকে রাখতে বলেছিলাম। এখানে আমি রেডি হয়ে গেছি, কৌশিকও ওইদিকে রেডি হয়ে গেছে। এবারে বেরোনোর পালা। লাগেজপত্র সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে নিয়েছি। আর আমরা মাত্র ঘুমিয়েছি 1.5 থেকে 2 ঘন্টা, কেননা খাওয়া দাওয়ার পরে একটু গল্প করছিলাম, করতে করতে অনেকটা সময় চলে গেছে। তো আর ঘুমও হয়নি, একটা টেনশানও আছে যে উঠতে হবে, তাড়াহুড়ো করে রেডি হব, বেরোবো, ঠিক টাইমে ট্রেন না পেলে আবার মুশকিল হয়ে যাবে। তো এখানে সমস্ত কিছু লাগেজ গুছানো, বর্দা ছোদ্দারাও ওখানে মোটামুটি রেডি হয়ে গেছে। এইবারে আমরা সবাই বেরিয়ে পড়ব। এখন ওই বাজে মোটামুটি 3:05। তো এবারে আমরা আস্তে আস্তে বেরিয়ে পড়ব। আমাদের ভোর 5টায় ট্রেন, আর আমরা এখানে একটু তাড়াতাড়ি বেরোচ্ছি, কেননা অটো পাওয়ার একটা ব্যাপার আছে। এতটা রাস্তা যাবো, স্টেশনে গিয়ে বসে থাকবো তবুও ভালো, কিন্তু তাড়াতাড়ি চলে যাওয়াটা বেটার। চলে এসেছি রামপুরহাট স্টেশনে, আর এখানে অটোটাও আমাদের ছেড়ে দিয়েছে, তাড়াতাড়ি অটো পেয়েও গেছিলাম। আর এখানে সবাই মিলে আস্তে আস্তে যে যার লাগেজ নিয়ে নিয়েছি, কারণ গেছি তো অনেকজন মিলে, লাগেজ যে যার মতো নিয়ে নিয়েছি। এবার আস্তে আস্তে বাড়ি ফেরার পালা। এখন বাজে ওই 3:45 মতো। আমরা যাওয়ার সাথে না সাথেই অটো পেয়ে গেছিলাম। আর এখানে স্টেশনে নামার পরে এত সুন্দর পাখি ডাকছে, মানে শুনেও যেন মনটা জুড়িয়ে যাচ্ছে, মানে মনে হচ্ছে না সকালবেলা পাখি ডাকছে। এদিকে সবাই আগে আগে যাচ্ছে, পিসেমশাই যেহেতু একটু আস্তে আস্তে হাঁটেন তো ওনার সাথে সাথে আমি যাচ্ছি, কারণ বয়স্ক মানুষ তো। আর এই যে অটোর যে দাদা আমাদেরকে ছেড়ে আবার উনি চলে যাচ্ছেন তারাপীঠে, কোনো যাত্রী যদি আবার ট্রেন ধরে তো আবার তাকে তিনি নিয়ে আসবেন। তো আমরা এবারে আস্তে আস্তে পৌঁছাচ্ছি। আর এইখানে পাখির আওয়াজটা কি সুন্দর লাগছে না, অসম্ভব সুন্দর লাগছে পাখির আওয়াজটা। আমাদের তারাপীঠে আসার আগে থেকে কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করেই এই প্ল্যানটা হয়েছে, মানে তারাপীঠে আসবো তার ঠিক ওই 2 সপ্তাহ 3 সপ্তাহ আগে প্ল্যানটা হয়েছে। তো এত তাড়াতাড়ি তো আমরা ট্রেনের টিকিট রিজার্ভেশন পেতামও না, ওর জন্য আমরা জেনারেল বগিতে এসেছিলাম। তো এখানে একটা না সিট পাওয়াও একটা ভাগ্যের ব্যাপার। মানে এসেছিও ওই মারপিট করে উঠে। আসার সময় অতটা অসুবিধা হয়নি, কেননা রেলের পুলিশ ছিল, ওনারাই সুস্থভাবে তুলিয়ে দিয়েছেন। কিন্তু আসার সময় যখন বাড়ি ফিরছি তখন প্রচণ্ড পরিমাণে অসুবিধা হচ্ছে। সেই ধাক্কা ধাক্কি করে কে কার আগে উঠবে করে সিট রিজার্ভ করা প্রচণ্ড অসুবিধা হয়েছে। তো ট্রেনে এবারে হাওড়া আমরা ঢুকেও গেছি, এইবারে যে যার বাড়ি ফেরার পথ ধরলাম। তো ওরা ওদের মতো অন্য বাসে গেছে, আমরা আমাদের মতো অন্য বাসে যাচ্ছি, কারণ দুজনের বাড়ির মানে আলাদা আলাদা রুট আছে। এখানে মা গঙ্গাকেও একটু প্রণাম করে নিলাম, কেননা সবসময় তো আর আসা হয় না মা গঙ্গার কাছে। তো যেতে যেতে মা গঙ্গাকেও একটু প্রণাম করে নিচ্ছি। আবার এই এখন থেকে শুরু রোজকার কাজ, ঘোরা ঘোরা হয়ে গেল 2-3 দিনের ট্যুর। মাঝে মাঝে না এই কাজের ফাঁকে একটু এরকম শর্ট ট্রিপ বেশ ভালোও লাগে, মনটাও ভালো হয়, মাইন্ডটাও রিফ্রেশ হয়ে যায়। নইলে সবসময় সংসারের কাজ আর ভালো লাগে বলো? ওর জন্য মাঝে মাঝে একটু এরকম ছোটোখাটো শর্ট ট্রিপ ভালো। বড় ট্রিপ হলে তো কোনো মানে বলার ভাষাই নেই, শর্ট ট্রিপেও কাজ চলে যায়, মাইন্ড একটু রিফ্রেশ হয় জাস্ট। তো চলে এসেছি এবারে বাড়িতে, এসেই এখানে একটু রেস্ট নিয়ে নিয়েছি, নিয়ে প্রসাদ এবার সবাইকে দিয়ে দেবো। আমাদের ফ্ল্যাটে কি হয়, যে যেখানেই যায়, কোনো ধরো ঠাকুরের স্থানে গেছে, তো সেখানে যদি নকুলদানাও প্রসাদ হয় বা মুড়িও প্রসাদ হয়, আমাদের ফ্ল্যাটে সবাই সবাইকে দেয়। তো সেজন্য আমরাও এখানে সেম কাজই করি, কেননা যেখানেই যখন যাওয়া হয় যদি যাই প্রসাদ হয় সেটাকেই সঙ্গে করে নিয়ে আসি। ঠাকুরের আলাদা প্রসাদ ছিল প্যাড়া, তার সাথে এই আলাদা করে কিছুটা প্যাড়া কিনে এনেছি। এটা পুরো ফ্ল্যাটে আমি এখন দিয়ে দেবো, কেননা কৌশিককে আর বলিনি, কারণ ও খাটাখাটনি করে এসছে, আর ফ্ল্যাটে সবার ঘরে ঘরে গিয়ে দেওয়ার ব্যাপার আছে। তো ওর জন্য ভাবলাম আমি এখানে গুছিয়ে গাছিয়ে নিয়ে নিয়ে সবাইকে দিয়ে দিই, নইলে না মাথায় একটা টেনশান থাকে যে কবে দেবো কবে দেবো, বাই চান্স যদি প্যাড়াগুলো নষ্ট হয়ে যায় তখন খারাপ লাগবে না? ওর জন্য সবাইকে এখানে গোছগাছ করে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি খবরের কাগজ ইউজ করছি, কারণ জিপলক যে ছোট্ট ছোট্ট প্যাকেটগুলো হয় না, যেগুলো পান মশলা দেওয়া হতো, ওইগুলো না আমাদের কাছে নেই বা আমি আনতেও ভুলে গেছি তাড়াহুড়োয়। তো ওর জন্য এখানে খবরের কাগজে করে সবাইকে, মানে যে কটা ঘর আছে সব কটা ঘরে সমান ভাগে দিয়ে দেবো। তো এখানে আস্তে আস্তে করে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। শরীরটা প্রচণ্ড টায়ার্ড লাগছে, চোখ মুখ দেখেই বুঝতে পারছো তোমরা। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার একটা নতুন ব্লগের সাথে। এই আজ থেকে শুরু আবার ঘরের নিত্য কাজ, ওই সকালবেলা ওঠো, উঠে ঘরের কাজ করো, পড়াতে যাও, কৌশিক অফিস যাবে, টিফিন গুছিয়ে দেওয়া, এই সমস্ত কিছু। তো চলো টাটা, তোমরা সবাই ভালো থেকো।